হাজির দোকান থেকে হাজিরহাট, হাজির বাজার, এরপর নামকরণ হয় হাজীগঞ্জ বাজার। বটতলায় মনাই হাজির আস্তানা থেকে বিস্তৃত আজকের হাজীগঞ্জ বাজার। এ বটগাছের রয়েছে অলৌকিক ক্ষমতা। প্রায় চারশত বছরের পুরনো এ বাজারটি চাঁদপুর জেলার প্রাণকেন্দ্র, বাণিজ্য নগরী। প্রতিদিন হাজার হাজার মানুষ যাতায়াত করে এ বাজারে, অথচ অনেকেই জানে না এর সঠিক ইতিহাস। হাজীগঞ্জ নামকরণে রয়েছে মনাই হাজী নামে আল্লাহর এক অলি, যার কালের সাক্ষী অলৌকিক বটগাছ। এ বটগাছের নিচে হাজী সাহিবের ছোট দোকান থেকে আজকের হাজীগঞ্জ বাজার। কালের পরিক্রমায় ব্যবসা বাণিজ্যে সমৃদ্ধ হলেও সংরক্ষণের অভাবে দখল হয়ে গেছে নামকরণের ইতিহাস।
মানুষে দখল করে খাইতেছে এবং আমরা এটা উন্মুক্ত চাইতেছি। হাজী সাহেবের নাম হাজীগঞ্জের বাজার, হাজী সাহেবের বাজার এটা। আমরা এখন এই হাজী সাহেবের বাজার, আমার বাপ দাদা চোদ্দ গোষ্ঠী এখানে কর্ম করে খাই গেছে, এখন আমরা করতেছি। আমরা এই জায়গাটা উন্মুক্ত চাই।
ডাকাতিয়া নদীর কুল ঘেঁষা হাজীগঞ্জ বাজার। বর্তমানে হাজীগঞ্জ বাজারের তরকারি পট্টির গলির শেষ মাথায় ইট পাথরে ঢাকা পড়া বিশাল আকৃতির বটগাছ। এ বটগাছের নিচে ছিল মনাই হাজী নামে আধ্যাত্মিক ক্ষমতাধর আল্লাহর এক অলির আস্তানা। স্মৃতিরক্ষায় বটগাছের নিচে দেয়ালের পাশে নেম প্লেটে লেখা মনাই হাজীর আস্তানা ও দান বাক্স। তবে মনাই হাজী দাবিদার নিয়ে বিভিন্ন সময়ে দুটি পক্ষ দেখা গেছে। হাজীগঞ্জ ঐতিহাসিক বড় মসজিদ আহমদ আলী পাটোয়ারি ওয়াকফ এস্টেটের সংরক্ষণ করা ইতিহাসে হজরত মনিরুদ্দিন হাজী ওরফে মনাই হাজী রহমতুল্লাহ আলাহি ছিলেন একজন প্রসিদ্ধ ব্যবসায়ী। এ মনাই হাজী এবং তরকারি পট্টির বটতলার আস্তানার মনাই হাজী নিয়ে ভিন্ন মতভেদ রয়েছে।
প্রায় সাতশো বছর আগের বটগাছ এখানে আমরা পুরানা জানি। হাজীগঞ্জ বাজার অনেক পুরানা। হাজীগঞ্জ বড় মসজিদ একশো বছর হয়নি, বড় মসজিদের প্রায় বয়স হয়েছে প্রায় ষাট পঁয়ষট্টি বছর। কিন্তু বড় মসজিদের নামে হাজীগঞ্জ হবে এটা তো কোনো সময় আমরা শুনিনি। হাজী নামে এরকম কোনো লোক উনি চিনেন, ওনার দাদার নামে উনি বড় মসজিদ দিছে, কিন্তু বড় হাজীগঞ্জের সাথে বড় মসজিদের সম্পর্ক, ইয়ের সম্পর্ক, গাছের সম্পর্ক এক নয়। হাজীগঞ্জ বাজার তারও অনেক পুরানা, অন্তত তিনশো বছর আগের।
সাধারণ মানুষের ধারণা ইতিহাস সংরক্ষণে ব্যক্তিগত উদ্দেশ্যকে প্রাধান্য দিতে গিয়ে প্রকৃত ইতিহাস বিকৃত করা হয়েছে।
মনাই হাজিটা কে, যেই মনাই হাজির কারণে আজকে বট গাছের ইতিহাস হাজীগঞ্জ নামের সাথে জড়িত?
এই মনাই হাজী এই আলমগীর সাহেব, উনি মতোয়ালি সাহেব আছিলেন, ওনার আমলে এগুলি নাম দেওয়া হয়েছে, উনি সাইনবোর্ডও লিখেছেন, কিন্তু তার আগে কোনো এই সমস্ত নাম ফলন কিন্তু ছিল না। একজন অলি, উনি কি বড় মসজিদের মনাই হাজী ছিলেন নাকি তারও পূর্বে হাজী সাহেব ছিলেন? বড় মসজিদের মোতোয়াল্লির দাদা না কি হয় এটা জানি না। তখন এটা নামের সাথে মনাই হাজী এই যে হাজীগঞ্জ বাজারের প্রতিষ্ঠাতা, এটা কখনো হইতে পারে না, এটা আমরা বলতে পারি।
হাজীগঞ্জ তরকারি পট্টির মনাই হাজী প্রায় চারশত বছর পূর্বে অবস্থান করে। তার নামের উপর ভিত্তি করে হাজীগঞ্জ বাজারের নামকরণ করা হয়েছে।
হাজীগঞ্জ বাজার একটা প্রতাপশালী বাজার ছিল, আমরা শুনছি এখানে বহু ব্যবসায়ী আসছে, এই আস্তানা কাছে আসছে, আস্তানা বহু সম্বন্ধে মানুষের ধারণা ছিল বা ওনার কিছু কেউ কিছু মানস সানত করলে সেটা বলতো, এটা আমরা শুনে আসছি আর কি। আবার এখনও ফলে, এখনও ওনার কাছে তো একটা শিকড় নেয় নেই দিলে ইয়ের জন্য মানুষের গ্যাস উৎস জন্য উপকার হয়। গাজী মোহাম্মদ হাজি মনাই শাহ ওনার নাম ছিল আর কি।
লোকমুখে শোনা যায় মনাই হাজী ঘোড়ায় চড়ে যাতায়াত করতেন। রাতের অন্ধকারে ঘোড়ায় দৌড়ানোর টকবক শব্দ অনেকে শুনতে পেয়েছেন।
তো দেখা যায় না। আগে আমরাও প্রায় সময় রাত্রে বারোটা একটার সময় ঘোড়ার শব্দ শুনতাম এই রাস্তা দিয়ে, এই এই কাপড়াপট্টি রাস্তা দিয়ে অনেক সময় ঘোড়ার শব্দ শোনা যেত। এবং যখন ঘোড়ার শব্দ আসতো তখন তো আমরা মানে প্রচণ্ড তুফানের মতো ব্যাগে বাতাসে ইয়ে পেতাম রাতে, বিশেষ করে এটা বারোটার পরে।
মনাই হাজীর আস্তানার বটগাছের ছাল এবং শিকড় বিভিন্ন রোগ নিরাময়ের ঔষধ হিসেবে ব্যবহার করে উপকৃত হয়েছেন বলে দাবি করা হয়।
শিকল, এই শিকলটা দুই কর একজন আলেম আলেম এগুলা দেয়, আমাদের পার্শ্ববর্তী দোকানে আছে যারা নি ব্যবহার করে। তবে আল্লাহর হুকুমে আল্লাহ ভালো করে দেয় হুজুরের উসিলায়, এটাই আমাদের জানি। আর কে কি মানত করে দেয়, কিভাবে আল্লাহ পূরণ করে সেটা তারাই জানে, আমরা জানি না।
কালের সাক্ষী বটগাছটি এক শতাংশ খাস ভূমির উপর থাকলেও তা দখল হয়ে গেছে। ইউসুফ নামের এক ব্যক্তি দোকানপাট নির্মাণ করে, তবে এ জায়গাটি উদ্ধারে বিভিন্ন কাগজপত্র সংগ্রহ করেছেন কাঁচামালের আড়তের ব্যবসায়ী মিজানুর রহমান।
হাজীগঞ্জ গাজী মোহাম্মদ হাজী ময়না সাহেবের আস্তানা, এতেই আমরা খুঁজি দেখলাম যে আসলে এই জায়গাটা হাজী সাহেবেরও না, এই জায়গাটা একজন আল্লাহর ওলি এখানে মিলাইছে, কিন্তু জায়গাটা খাসের এগারোশো একুশ খাস জমির। কিছুদিন আগেও তহসিল অফিসের থেকে পর্যায়ক্রম অফিসার আসছে, ওনারা তালা মারতো, এখনও আসলে কেন তারা কি হয়েছে না হয়েছে না আমরা জানি না।
খালি খাস খতিয়ানের জায়গা আছে, মানে এই জায়গা মুক্ত করে দিলে যে হাজীগঞ্জের প্রাচীনতম হাজী সাহেবের যে জায়গাটা, এটা যদি সরকারের তরফ থেকে পর্যবেক্ষণ করে এটা মুক্ত করে দেওয়া হয়, এটা স্মৃতি বিজড়িত হাজীগঞ্জ।
একসাথে জায়গায় সরকারি জায়গাটা, এই যে দলিল আছে আমাদের কাছে, খতিয়ান আছে, এক নং খাস খতিয়ান আছে, এটা আমাদের এই যে দেখেন এগারোশো একুশটা খাস খতিয়ান আছে।
হাজীগঞ্জ নামকরণের ইতিহাস সংরক্ষণে বটগাছের নিচে থাকা সরকারি খাস ভূমি দখলমুক্ত করার দাবি জানিয়ে আসছে সাধারণ মানুষ। গাজী মহিনুদ্দিন, SwadeshBangla, Chandpur, হাজীগঞ্জ।